আসসালামু আলাইকুম। যারা আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি, আর আজকে থাকবে বাচ্চাদের গিয়ার সাইকেল। যারা বাচ্চাদের গিয়ার সাইকেল নিতে চান ভালো মানের, তাদের জন্য আজকের ভিডিও। আর ভিডিওতে আজকে দেখবেন সবচেয়ে আনকমন একটা ডিজাইন, যেটা আপনি দেখলে নিজেও অবাক হয়ে যাবেন যে এত সুন্দর সাইকেল বাচ্চাদের হয়। যারা বলবেন আমাদের বাজারের সমস্যা নাই, একটু ভালো মানের সাইকেল, তাদের জন্য আজকের ভিডিও। তো আপনারা ভিডিওটা আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের যদি চান এই সাইকেলটা পুরো বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর এটা নিতে হলে আপনাকে ফুল টাকা বিকাশ করতে হবে না, আপনাকে ফাটাইতে হবে না, আপনাকে সর্বপ্রথম এক হাজার বিশ টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। আপনাদেরকে আজকে আমরা দেখাবো এই সাইকেলটা। যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, কারণ এটা আমাদের সব নিজস্ব চ্যানেলের নিজস্ব চ্যানেল। এবং সাইকেল এই চ্যানেলে আপনি নতুন নতুন সাইকেল ভিডিও দেখতে পারবেন, দাম জানতে পারবেন। আপনি সাবস্ক্রাইব করলে অটোমেটিক আপনার কাছে ভিডিও চলে যাবে, আপনাকে আর ভিডিও খুঁজতে হবে না। তাহলে আপনি সাইকেল মন মতো সাইকেলগুলো দেখতে পারবেন, জানতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। স্ক্রিনে যে নাম্বার আছে, অনেকে নাম্বার থেকে কল দেন, এই জন্য আপনাদেরকে বলবো দয়া করে কল দিবেন না, যেহেতু আমরা ব্যস্ত থাকি আমাদেরকে আপনি পাবেন না, আমরা ফোন ধরতে পারি না। আপনার দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি নিতে চান, যদি আপনার ভালো লাগে, সব তো দেওয়া আছে, বাকি আপনি যদি এখন নিতে ইচ্ছুক তাহলে আপনি স্ক্রিনশট দিয়ে যে সাইকেলটা যেই কালারটা পছন্দ হয় এটা আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটা ছবি পাঠিয়ে দিলে হবে, আর কল দেওয়া লাগবে না, আমরা ফিরিয়ে আপনার সাথে যোগাযোগ করবো। তো আপনারা দেখতে থাকেন। এটা হলো হিরো একটা ব্র্যান্ড, এই যে এটা সম্পূর্ণ ফিন করা, দেখবেন ফিন, এটা সম্পূর্ণ বাইরে থেকে ফিন করা আসে দেখবেন। এবং একটা সবচেয়ে বড় জিনিস হলো এখানে দেখেন আপনি জ্বালাটা দেখতে পারতেছেন নাকি, ফুল জয়েন্টলেস। দেখেন জ্বালাটা দেখেন সাইকেলের, দেখেন এই যে জয়েন্টলেস, অনেক সুন্দর একটা আনকমন একটা ডিজাইনই দেখেন, ফুল জয়েন্টলেস। দেখেন আপনি বলবেন ভাই এত সুন্দর সাইকেল, এই দেখেন এখানে দেখলে বুঝতে পারবেন, দেখছেন সম্পূর্ণ জয়েন্টলেস একটা ফ্রেমের সাইকেল, এক ফ্রেমে দেখবেন এটা কোনো জ্বালাটা আপনি খুঁজে বের করতে পারবেন না জ্বালাটা কোথায়। এটা ফুল জয়েন্টলেস আনকমন একটা ডিজাইন এবং বাচ্চাদের দেখার মতো একটা সাইকেল আপনি নিতে পারেন। এবং এটা সাইজ হলো বিশ ইঞ্চি, দেখবেন অবশ্যই বিশ ইঞ্চি টায়ারে লেখা থাকবে, ঠিক আছে, এটা লেখা দেখে নেবেন। এবং টায়ারগুলো অনেক উন্নত মানের, অরিজিনাল কোম্পানি থেকে আনার টায়ারগুলো লাইলন, আপনি এটা চাইলে সহজে নষ্ট হবে না। এবং এটা চাইলে যে সকেট জাম্পার আছে এবং লকআউট ফরক, বড় সাইকেলের মতন ক্যাটাগরি, যেহেতু এটা বিশ সাইজ, এটা আপনার ছয় থেকে দশ বারো বছর বাচ্চা পর্যন্ত চালাইতে পারবে। এবং এটা হাইড্রোলিক ব্রেক, এটা দেখবেন এই যে ডিজাইনগুলো দেখছেন অনেক সুন্দর একটা আনকমন ডিজাইন। এই রিংটা কিন্তু অ্যালো রিং, স্ক্রুগুলো নষ্ট হলে সহজে আপনি পাবেন, কারণ এগুলো কমন জিনিস। এবং এই যে হাইড্রোলিক ব্রেক স্প্রিং হবে। এবং দেখেন অরিজিনাল লোগো দেখে নেবেন হিরো। আর হিরোর দেখবেন এটা কত সালে এটা জন্ম হয়েছে, উনিশশো ছাপ্পান্ন সাল লেখা দেখবেন প্রিন্ট করা। এবং হিরোর এই যে সব পার্টসে লেখা আছে, কেউ চাইলে চেঞ্জ করতে পারবে না। আর এটা গিয়ারটা হলো, এটা হলো এই যে দেখেন, এটা সবচেয়ে ভালো হলো এই গিয়ারগুলো বাচ্চারা নষ্ট হবে না। অনেকে বলে ভাই গিয়ার নষ্ট করে ফেলে, তাদের জন্য এই যে পিক আপ গিয়ার, এগুলো হলো সম্পূর্ণ, এগুলো বাংলাদেশে কম পাবেন, এগুলো বেশিরভাগই বাইরেই ইউরোপে ইউজ করে এইসব ধরনের গিয়ার। এবং এটা বেল্টও অনেক উন্নত মানের, এই দেখেন আনকমন, এটা বিশ চাইলে বাচ্চা নষ্ট করতে পারবে না। দেখছেন এই যে গিয়ারটা দেখছেন, এই যে এটা গিয়ারটা অনেক উন্নত মানের, ফুল জয়েন্টলেস এবং এটা হিরো, এই যে দেখো সব পার্সেল লেখা আছে এবং চেন সামনে থেকে পড়া সিস্টেম নেই। এবং এটা পিছনে দেখেন এই যে গিয়ার, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা গিয়ার পিছনে, পিছনে চেঞ্জিংটা দেখবেন সীমানো লেখা আছে, পিছনে হাইড্রোলিক ব্রেক। এটা চাইলে আপনার সিট ছোটো করে সব পার্টস অরিজিনাল লেখা দেখে নেবেন হিরো, ঠিক আছে। এটার সাথে আমরা বেল তো আছে, আপনাকে একটা সকেট জাম্পার কাভার, বোতল রাখার স্ট্যান্ড এবং গিয়ারের গার্ড এবং সামনে পিছিয়ে মাঠগার্ড। এই সাইকেলের ভিডিও আজকের জন্য স্পেশাল গিফট থাকবে। আপনি এই যে কালার দেখেন, এই একটা কালার মেরুন, লাল বলতে পারেন, ব্ল্যাকের ভিতরে হালকা রেড, এটা ব্লু, আর ওটা হলো অ্যাশ কালার। এখন বর্তমানে চারোটা কালারে আমাদের কাছে স্টক আছে, আপনার চাইলে নিতে পারেন। অনেকেই কয়েকদিন পরে ভিডিও দেখার পরে নিতে চান, ছয় মাস হয়তো এক মাস পরে, কয়েকদিন পরে কিনবো কিনবো, আমি তাদেরকে বলবো যখন আপনি কিনবেন টাকা হবে, কিন্তু দেখবেন আপনার পছন্দ মতন কালার পাচ্ছেন না। এই জন্য বলবো আপনার যদি সাইকেল ভালো লাগে তা আপনি এখনই অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করতে আপনাকে ফুল টাকা দিতে হবে না, প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে হয়, আর বাকি টাকা মাল আপনি যখন নেবেন তখন আপনি দিলে হবে। এখন বর্তমানে যেহেতু আমাদের কাছে সবগুলো মাল স্টকে আছে, আপনি কালারটা পছন্দ করে অর্ডার করে রাখলে আপনি যেন পনেরো দিন বিশ দিন এক মাস পরেও আপনি ডেলিভারি নিতে পারেন। আপনার ফোন দিলে আমরা মাল পাঠাবো, তো আমরা এটা স্টকে রেখে দিব আপনার জন্য। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো। যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।